হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ স্বাভাবিক আছো। আমরা তো খুব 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 ভালো আছি। যেহেতু বিয়ে বাড়ি দেখতেই পাচ্ছ, ভোর ভোর উঠেই কিন্তু আমি রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। মানে যে নাতনির বিয়ে বাড়ির আগের দিনে কিছু ভিডিও দিয়েছিলাম, মানে আগের দিনের মানে কিছু মুহূর্ত। তো এটা হচ্ছে গায়ে হলুদের পর্ব। তো দেখতে থাকো ভিডিওটা, সাথে থাকো। তো আমি এই যে ফার্স্টে মানে জল দিয়ে দিয়ে একটু যাচ্ছি জগে করে, দেখতে পাচ্ছ। তো সব আমরা নজন মানে রেও হয়েছিলাম, সে কজন সব দেখতে পাচ্ছ হলুদ হলুদ, বেশ ভালোই লাগছিল সত্যি কথা। সবাই একটু শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে দিয়ে যাওয়া হচ্ছিল, মানে কিছুটা যেতে হবে আর কি, 2-4 মিনিটের পথ আছে। তো এক পুকুর সামনেই আছে, ওখানটা চলে যাব। তো চলো দেখতেই পাচ্ছ। আর এই যে ঘট হাতে, ওটা হচ্ছে মেয়ের কাকিমা আর কি, উনি আর কি ঘরটা ডোবাবেন, দেখতেই পাবে তোমরা।
ওটা ওটা জলে নেই, ওই লাস্ট ঠিক আছে, আপাতত দেখা যাচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এই যে পুকুরটায় চলে এসেছি। তো আমাদের মানে এনাদের আর কি এই পুকুরটাতেই সমস্ত কাজ হয়। তো চলে এসেছি, সব রেওরা দেখতে পাচ্ছ। তো ওই যে ও আর কি ঘরটা ডোবাবে। তো পাত্রী যেহেতু আসেনি, আমরা কলসিতে করে মানে ডাবরে করে আর কি জল নিয়ে চলে যাবো। আর যা যা এখানে আমাদের নিয়ম কানুন আছে, মানে সব নিয়মগুলো এখানে পালন করা হবে। তো চলো একে একে সব নিয়মগুলো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। তারপর সব আবার লাইন দিয়ে একে একে বেরিয়ে যাবো, যে যার জিনিসগুলো নেবো হাতে নিয়ে যাব। এই যে দেখতেই পাচ্ছ সমস্ত নিয়ম এখানে হয়ে গেছে। ওকে কিন্তু স্নান করে মুখটা ঘোমটা দিয়ে দিতে হবে, আর মাথায় ঘরটা থাকবে, মানে ছোটো ঘটিটায় করে আমসর নিয়ে ওই যেতে হবে। চলো সবাই যে যার হাতে জিনিসপত্র নিয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমি ওই যে জল ছড়া দিয়ে দিয়ে যাচ্ছি, মানে যেতেও হবে এইভাবে, আসতেও হবে এইভাবে। চলো দারুণ লাগছে না? বেশ সব ভালোই লাগছে। আর ভোর ভোর বেশ এরকম। তো পাশে একটা মন্দির ছিল, ওদের বললো মানে এই মন্দিরটাতেও এসে একটু পুজো করতে হয় এই সময়টা আর কি। তো সব মন্দিরে চলে আসলাম, ও দেখতে পাচ্ছ। যেহেতু মাথায় মানে ঘরটা নিয়েই পুজো করতে হয়, যার জন্য আমি একটু ধরে নিলাম। সবার তো নিয়ম সমান না, মানে আমাদের এরকমভাবেই করা হয় আর কি পুজো টুজো। তো যাই হোক,
ওই আমার ঘুমটার মধ্যে মুখ দেখা যাচ্ছে, মুখ দেখতে হবে না, এটা ঘুমটার সময় তুলবে।
ওটাই পিছনে লোক আসছে ডেকে দুজনকে।
তো চলো এবার ঘরে চলে এলাম। দেখতেই পাচ্ছ এই যে একটু পাত্রীকে রেডি করে দেওয়া হচ্ছে। তো সব হলুদ হলুদ দেখতে পাচ্ছ, ওকে বেশ গায়ে হলুদের জন্য রেডি করে দেওয়া হচ্ছে। ওই যে পেছনে একজন আর আমি একটুখানি হাত লাগালাম। তো সবাই মিলে একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে দেওয়া হচ্ছে। ও যদিও সাজতে ইচ্ছুক ছিল না, বাট আমরাই বললাম যে ক্যামেরা মানে ভিডিও ফিডিও হবে তোমার, তো তার জন্য একটু মানে একটু যেতে একটু সাজে আর কি, তাই একটু বলে ঠলে সাজিয়ে নেওয়া হচ্ছে আর কি।
তো চলো, সারাদিনই মেয়েটার ওপর দিয়ে খুব ধকল যাবে, তাই আর কি বলছিলাম, আমরা সব আলোচনা করছিলাম সারাদিনই তোমাকে এরকম পোজ ফোজ দিতে হবে। দুই ভাই অলরেডি এসে গেছে ভিডিও ক্যামেরা করবে বলে। তো চলো, ওকে ডাকছে যে মেয়ে কোথায়, মানে যার ফটোশ্যুট হবে। তো ওকে নিয়ে গিয়ে এই যে দেখতেই পাচ্ছ আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি। তো ওকে চারবার হলুদ লাগানো হবে আর তারপরে ওর নান্নিমুখ হবে, মানে বিয়ের তোড়জোড় শুরু হবে আর কি। ঠাকুরমশাই আসবে বা 11টার দিকে, তার আগে ওকে চারবার রেডি করে দেওয়া হবে গায়ে হলুদ দিয়ে। তারপর তো কলা পুকুরে স্নান ফান সবগুলোই হবে, দেখতেই পারবে তোমরা। চলো, আমরা রেওরা কিন্তু অলরেডি ঘোরা শুরু করে দিয়েছি। সবাই বলাকা করছে কতবার ঘুরতে হবে, 7বার 9বার। তো চলো, ঘোরা এখন আমাদের শেষ হয়নি, তার মধ্যে দিয়ে আমি একটুখানি আমার কাজ করছি, ভিডিও হচ্ছে যেহেতু একটু পোজ ফোজ দেওয়ার চেষ্টা করছি। তো সত্যি খুব ভালো লাগছিলো। আর এই মানে মোমেন্টগুলো সব মেয়েদেরই ভালো লাগে। কিছুটা নিজের কথাও মনে পড়ছিল, সেই ছেলেবেলা কবে কি হয়েছে আমার সাথে এরকমভাবে একটু মনে পড়ে যাচ্ছিলো আর কি। তো চলো, এখন তো সব কিছুই চেঞ্জ হয়ে গেছে, তখনের মতো অত তো কিছু নেই। তখন এত ফটো তোলা, ভিডিও করা, এত তো কিছু ছিল না, তাহলে একটু স্মৃতি করে রাখতে পারতাম। হ্যাঁ, দাদারা হয়তো দু একটা ফটো তুলেছিল কোনো রকমে, তাও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ওসব কথা বাদ দাও। এই যে এখানে দেখতে পাচ্ছ কাকিমা, এটা যিনি আর কি ঘর ডোবালো, তো উনি একটু বরণ ফরণ করে নিচ্ছে, আমরা জাস্ট পাশ থেকে একটু দেখছি। তারপরে যখন তেল হলুদ লাগানো হবে সবাই মিলে লাগানো হবে। তো বেশ হাসি ঠাট্টা করে কীভাবে যে সময় কেটে যাচ্ছিলো না বোঝাই যাচ্ছিলো না। তো চলো, পরপর চারবার তো হয়ে গেল, চারবার তো তোমাদের আর ক্যাপচার করে একই জিনিস দেখাতে পারলাম না। তো মোটামুটি যেটুকু যা পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকো। আর দেখো ভিডিওটা কীভাবে কি করছি আমরা সবই তোমাদের সাথে এর পরপর শেয়ার করব। বিয়ে, বৌভাত সব অনুষ্ঠানেরই ভিডিও আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, তো সব মানে বলে কয়ে হচ্ছে আর কি। এই যে আমার লাইন এসছে, আমি একটু হলুদ লাগাচ্ছি, ও বলছে একটু কম কম লাগাতে, মানে ওকে সাজানোর জন্য পার্লারে দিদিরা চলে আসবে, তো তেল হলুদ এত লাগাতে না, সবাই ইচ্ছা মতো লাগিয়ে যাচ্ছিলো। এখানে একটু ফটো ফটো তোলা হয়ে যাচ্ছিলো পোজ ফোজ দিয়ে। তারপরে দেখো ডান্স, ডান্স কাকে বলে। তো সত্যি ইনি বেশ ভালোই ডান্স শুরু করে দিয়েছে, জমিয়ে দিয়েছে আসরটাকে। তো সবাই মিলে আমরা বসে বসে হাততালি দিচ্ছি, বসে বসে ডান্স করছি গানের তালে তালে। গানটা দিলে একটু ব্যাকগ্রাউন্ডে তোমাদের ভালো লাগতো, বাট জানোই তো কপিরাইট ক্লেমের ব্যাপার আছে, যার জন্য আমি দিতে পারলাম না, নাহলে সত্যি ভিডিওটা ভালো লাগতো। এই যে এখানে রীতিমতো কিন্তু আমিও উঠে পড়েছি ঠুমকা লাগানোর জন্য। নাচতে তো পারি না, বাট নাচতে কিন্তু খুব ভালোবাসি, তাই আর সামলাতে পারলাম না। সবাই যখন নাচতে শুরু করে দিয়েছে আমাকেও তুললো, ডাকাডাকি করলো, আমিও উঠে পড়লাম। চলো, ডান্স রীতিমতো শুরু হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া এখন তো আছেই, চলবেই সব কিছু। দুপুরে খাওয়া দাওয়া অলরেডি সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুপুরে খাওয়া দাওয়া হবে। তার মধ্যে একটু ডান্স হয়ে যাচ্ছে, খিদেটা বাড়ানো হচ্ছে আর কি। তারপরে দেখতেই পারবে যে পাচি আর কি নানি মুখে বসবে, ওর বাবা আর কি ওর কন্যাদান করবে, এইসবগুলো সব করবে আর কি।
তো চলো, ডান্স কিন্তু তোড়জোড় খুব দেখতে পাচ্ছ, সবাই ডান্স করছে, জেঠু কাকা। আর এখানে কিন্তু কলা পুকুরে স্নান করানো মেয়েকে রেডি হয়ে গেছে। এই যে আমি কিন্তু উলু দিতে পারি না, সবাই বলছে, সবাই দিচ্ছে, আমিও দেওয়া শুরু করে দিয়েছি। খুব একটা আমি ভালো উলু দিতে পারি না, যদিও দিতে হয় তাই দিচ্ছি। এই যে একটু তেল হলুদ লাগিয়ে দিয়ে আর কি সবাইকে আমাদের বললো মাথায় হাত দিয়ে রাখলেই হবে, তো আমরা দিয়ে রাখলাম। এখানে অলরেডি কিন্তু ফটো ভিডিও সবই হচ্ছে, শ্যুট হচ্ছে, তার মধ্যে দিয়ে আমার ছেলেও করছে। এই যে পোজ ফোজ দিয়ে দিয়েছি আমরা, একটু দেখতেই পাচ্ছ। বলো তো এখানে কাকে বেশি ভালো লাগছে? বিয়ের পাত্রীকে সুন্দরী লাগছে। সব সময় মেয়েদেরই ভালো লাগে যার বিয়ে হচ্ছে। আমাদের তো বিয়ে হয়ে গিয়ে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, আমাদের কথা বাদ দাও। সত্যি মেয়েটাকে মিষ্টি লাগছে, আর ভারী মিষ্টি দেখতেও তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এখানে এই যে দেখতে পাচ্ছ কলসিতে করে আমরা যে সকালবেলা মানে জলটা এনেছিলাম ভোরবেলা, ওই জলটা দিয়ে ওকে স্নান করানো হলো লাস্ট আর কি। গায়ে হলুদ এখানেই শেষ হয়ে গেল, তারপরে ওর নান্নি মুখ শুরু হয়ে যাবে। টাটা, ভালো থেকো।